নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। এই সময় যদিও বা বলছি যে সকলেই আশা করি ভালো আছেন, কিন্তু বাগানিদের মন কিন্তু খুব একটা ভালো নেই। তার কারণটা এই অকাল বৃষ্টি। এই যে শীতকালে যে এই বৃষ্টি, এটা কিন্তু গাছের বিশেষ করে সিজনাল ফ্লাওয়ারের একটু হলেও ক্ষতি করে দিয়ে যায়, বিশেষত যদি চারা গাছ থাকে কিংবা বেশ কিছু শীতের গাছ আছে যেগুলো কিন্তু এই বৃষ্টির জল নিতে পারে না। তো আজকের বিষয় এটাই ভিডিওর, যে কিভাবে এই বৃষ্টির হাত থেকে আমরা আমাদের বাগানকে এবং গাছকে রক্ষা করতে পারবো এবং বৃষ্টি থামার পরে পরে কী প্রিকশনগুলো আমাদের গ্রহণ করতে হবে যাতে করে কোনোভাবে না গাছের ক্ষতি হয়। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওর ক্ষেত্রে অনুপ্রেরণা পাবো আমি যেমন, তেমন আপনারাও কিন্তু সহজে বাগান করতে পারবেন আমার এই ভিডিওগুলো দেখে। কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় বিভিন্ন গাছ সংক্রান্ত, বাগান সংক্রান্ত, কখনো কখনো কোনো নার্সারি ভিজিট কিংবা কারুর সুন্দর সাজানো গোছানো ছাদ বাগান নিয়ে আমি কিন্তু ভিডিও করি। তো আজকে যেটা বলবো, আজকের যে বিষয়গুলো বলবো একদম স্টেপ বাই স্টেপ মেনে চলবেন, একটাও শীতের গাছ আপনার মারা যাবে না, সবকটা গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। কিভাবে করতে হবে সেই কেয়ার, তাহলে আজকে সেটাই শুরু করব। তো দেখুন, এই যে গাছের ভিডিওটা, মানে এই পর্তুলিকা বা অফিস টাইম যে শীতের এগুলো, এই যে গাছগুলো, এই গাছগুলোও কিন্তু বৃষ্টি নিতে পারে না। ম্যাক্সিমাম গাছ কিন্তু যেগুলো হয়ে থাকে শীতকালে, সেগুলো কিন্তু সহজে বৃষ্টির জলটাকে গ্রহণ করতে পারে না, ফাঙ্গাল ইনফেকশন হয়, গোড়া পচে গিয়ে মারা যেতে পারে। তো আজকের যে বিষয়গুলো বলবো, যতই উচ্চ জল নিকাশিযুক্ত মাটি হোক না কেন, তাহলে এই সমস্যাগুলো কিন্তু হবে। তো আজকের যেগুলো সমস্যা প্রথমে বলে নেব যে কি কি হতে পারে এই বৃষ্টির ফলে, এবং তার থেকে পরবর্তীকালে বলবো যে কিভাবে রক্ষা করবেন আপনার বাগানকে। আর এই বৃষ্টির মধ্যেও আমার মতন যারা খোলা আকাশের নিচে গাছ রাখেন তাদের তো ভীষণই সমস্যা, কারণ সকলেরই গাছ বৃষ্টির জলে ভিজবে। আমি কিছু কিছু গাছ শেডের তলায় অর্থাৎ বারান্দার মধ্যে নিয়ে এসে রেখেছি, যেগুলো রাখা সম্ভব, সেইগুলোকে কিন্তু বেশিরভাগ গাছই ভিজছে এই বৃষ্টির জলেতে। শীতের যে বৃষ্টির জল, এটা কিন্তু মোটেও এই সমস্ত পিটুনিয়া বা ইমপ্রেশান, ডায়ান্থাস এই জাতীয় যে সমস্ত সিজনাল ফ্লাওয়ার, স্টক, এই গাছেদের জন্য একেবারেই ভালো নয়। কারণ অল্প বৃষ্টি হলো ঠিক আছে, কিন্তু এই টানা দুদিন চলবে বৃষ্টি, আগামীকালও কিন্তু বিকেলের পর থেকে কাটার সম্ভাবনা যা বলছে ওয়েদার রিপোর্ট, সেইটা দেখেই আমি বলছি। তাহলে বন্ধুরা, এই বৃষ্টির প্রভাবের ফলে গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ হবে। কখন হবে? এই যে বৃষ্টির মধ্যে ভিজছে, এখন দেখবেন গাছে কিন্তু কোনো সমস্যা লক্ষ্য করতে পারবেন না। কখন আসবে?
আসবে ঠিক যখন সূর্যের আলোটা পড়বে, মানে পরে যখন আকাশ মানে পরিষ্কার হয়ে যাবে, সূর্যের আলো যখন আপনার বাগানে সম্পূর্ণরূপে পড়বে তখনই কিন্তু এই সমস্যাগুলো ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠবে। এই যে স্ট্রবেরি গাছ, এই গাছও কিন্তু বৃষ্টির জল গ্রহণ করতে পারে না অতিরিক্ত হলে এই শীতকালে। অর্থাৎ ম্যাক্সিমাম সিজনাল ফ্লাওয়ার যেগুলো, তারা কিন্তু সহজে এই বৃষ্টি ভালোভাবে নেবে না। তাহলে এই বৃষ্টির ফলে ছত্রাকের আক্রমণটাই ঘটবে প্রধান। এছাড়া ফুল তো নষ্ট হবে, কিন্তু ফুল নষ্ট হলে সেই ফুলগুলো কেটে ফেলে দেবেন। কেটে ফেলে দেওয়ার পরে আবার নতুন করে পিটুনিয়া, ইমপ্রেশন ইত্যাদি ইত্যাদি গাছ থেকে ফুল পাবেন। আর ইমপ্রেশন গাছ, জারবেরা গাছ, এগুলোকে যদি সম্ভব হয় সম্পূর্ণ শেডে রাখুন, কারণ এরা কিন্তু একেবারেই বৃষ্টির জল নিতে পারে না। তাহলে বন্ধুরা দেখছেন যে টবের মাটিতে জল জমে নেই, কারণ শীতের গাছ সবসময় উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমি তৈরি করি, ভিডিওতে দেখাই। আপনারাও যারা আমার ভিডিও দেখে মাটি তৈরি করেন তারাও কিন্তু মানে টবের মিডিয়াতে জল জমে থাকার মতন অবস্থায় নেই। তো এই সমস্ত পুনে ভ্যারাইটি, ট্রপিক্যাল ভ্যারাইটির যে জবাগুলো, এই জবাগুলোও কিন্তু বৃষ্টির জল সহজে পছন্দ করে না। তাহলে সবার প্রথম যে কাজটা করতে হবে, বৃষ্টি যদি সম্ভব হয় বৃষ্টি থেকে শেডি এরিয়ায় রাখুন গাছগুলোকে, তাহলে গাছগুলো অনেকটাই রক্ষা পাবে। আর যাদের সম্ভব নয় তারা তো আর কি করবেন, এইভাবেই রাখতে পারেন, বা পলিথিন বা পলিহাউস মতন একটা টাঙিয়ে বৃষ্টির তলা মানে তার তলায় রেখে বৃষ্টির জলের হাত থেকে রক্ষা করতে পারেন। আর না হলে বৃষ্টি থামার পরে যে কাজগুলো করতে হবে এবার সেগুলো বলছি, খুব ভালো করে মনোযোগ সহকারে কিন্তু মাথায় গেঁথে নিন, কারণ এই কাজগুলো করলে আপনার গাছগুলো 90% রক্ষা করতে পারবেন এই সমস্ত সিজনাল ফ্লাওয়ার যেগুলো দেখছেন এইগুলোকে। বৃষ্টি থামে যাওয়ার পরে আপনারা গাছগুলোকে ভালো করে খুঁচিয়ে নেবেন, মাটি, টবের মাটি যে আছে ভালো করে খুঁচিয়ে নেবেন, খুঁচিয়ে আলগা করে রাখবেন যাতে হাওয়া বাতাসটা খেলে। যেদিন সূর্যের আলোটা উঠবে সেই দিন সকালে এই কাজটা করে ফেলবেন অবশ্যই করে। আর তার মানে সন্ধ্যাবেলা, ঠিক ওই দিনেই সন্ধ্যাবেলা ফাঙ্গিসাইড বা যেটাকে আমরা ছত্রাকনাশক বলি, সেই ছত্রাকনাশক একটা বালতিতে গুলবেন, গুলে আপনারা গাছের পাতাগুলোয় ভালো করে স্প্রে করবেন এবং অবশ্যই টবের মিডিয়াতে দেবেন। ওই কারণেই বললাম যে মাটিগুলোকে খুঁচিয়ে নিতে। খুঁচিয়ে নিলে এক হবে যে জল মানে যেটা থাকবে ভিজে ভাব সেটা অনেকটা কমে যাবে, কারণ সূর্যের তাপটা পাবে, বাতাস পাবে, যার ফলে মাটি অনেকটাই শুকনো হয়ে যাবে। আর তারপরে সন্ধ্যাবেলা মিডিয়াতে ফাঙ্গিসাইড দিয়ে দেবেন এবং গাছের পাতাগুলোতেও খুব ভালো করে স্প্রে করে দিতে হবে। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, একদম মানে দেরি করবেন না এই কাজটা করতে। যে গাছই হোক, আপনার জবা গাছ যদি হয় বা মানে পুনে ভ্যারাইটি, ট্রপিক্যাল ভ্যারাইটির যে সমস্ত জবা গাছগুলো আছে সেগুলো বলুন, কিংবা পিটুনিয়া, ইমপ্রেশন বা জারবেরা, স্টক ইত্যাদি ইত্যাদি যে সমস্ত সিজনাল ফ্লাওয়ারগুলো আছে, ফ্লাওয়ারের গাছগুলো আছে, তাদের সকলের ক্ষেত্রে কিন্তু এই ব্যবস্থাটা আপনাদেরকে করতেই হবে। ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আর যেদিন ছত্রাকনাশক প্রয়োগ করলেন, বৃষ্টি থেমে যাওয়ার পরে বিকেলবেলা বা সন্ধ্যের দিকে করবেন, তার পরের দিনটা গ্যাপ যাবে, তারপরে আবার মানে একদিন গ্যাপ দিয়ে দ্বিতীয়বার আবার কিন্তু আপনাকে ওই একইভাবে গাছের পাতায় এবং টবের মিডিয়াতে দ্বিতীয়বারের জন্য ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে বা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। তো কী ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন সবচেয়ে ভালো কাজ হবে, আপনারা যে ফাঙ্গিসাইডের মধ্যে উভয় গুণসম্পন্ন অর্থাৎ দুটি গুণসম্পন্ন ফাঙ্গিসাইড সেইগুলোই ব্যবহার করবেন। সেটা হলো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড মানে যে ফাঙ্গিসাইড গিয়ে আপনার গাছের পাতায়, গাছের কাণ্ডে, গাছের গোড়ায় উপরের ভাগের যে ছত্রাকগুলো আছে তাদের যেমন দমন করবে, তেমন সিস্টেমিক ফাঙ্গিসাইড হচ্ছে আপনি যখন স্প্রে করলেন সেটা অ্যাবজর্ব করে নেবে, গাছের ভিতরে যাবে এবং ভিতর থেকে ছত্রাক দমন করবে। তো এইরকম কন্ট্যাক্ট এবং সিস্টেমিক উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড একটা রয়েছে যেটা সহজেই আমরা বাজারে পেয়ে যাই, সেটা হচ্ছে স্যাপ ফাঙ্গিসাইড। বাংলাদেশি বন্ধুরা ম্যানসার নামেও পেয়ে যাবেন। তো এই স্যাপ ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন অথবা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন। তো যে কোনো ফাঙ্গিসাইডই কিনুন না কেন সেটা দেখে নেবেন যে তার মধ্যে উভয় গুণসম্পন্ন ব্যাপারটা আছে কিনা, অর্থাৎ সিস্টেমিক এবং কন্ট্যাক্ট এই উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড কিনা সেটা, তাহলে মানে সুবিধা হবে। না হলে চেঞ্জ করতে হবে যে সিস্টেমিক ফাঙ্গিসাইড আলাদা, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আলাদা, এরকম দুভাবে আপনাকে দু ধরনের ফাঙ্গিসাইড একদিনের ব্যবধানে গাছের পাতায় এবং টবের মিডিয়াতে দুবার প্রয়োগ করতে হবে। তাহলে এই ফাঙ্গিসাইড ব্যবহারটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই শীতকালে অকাল বৃষ্টির পরে আপনাকে এই কাজটা করতে পারলে গাছ কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে, কোনো সিজনাল ফ্লাওয়ার একটাও পচে নষ্ট হবে না, গোড়ায় কোনোভাবে ফাঙ্গাল ইনফেকশান হবে না। তো আশা করি বন্ধুরা এইভাবে যদি আপনারা কেয়ার করেন, আর অবশ্যই গাছগুলোকে সম্পূর্ণ সানলাইটের মধ্যে রেখে দেবেন। যেদিন সূর্যের আলো উঠবে অর্থাৎ সেদিন কিন্তু দিনের বেলা ফুল সানলাইটে গাছকে রাখবেন, আর ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই সন্ধ্যাবেলা প্রয়োগ করবেন। একদিনের ব্যবধানে দুদিন আপনাদের এই ফাঙ্গিসাইড ব্যবহার করতে বলবো। এবং ফাঙ্গিসাইড ব্যবহার করার সময় একটু সতর্কতা রাখতে হবে আপনাদেরকে, যেন ফুল বা কুঁড়ির উপরে না পড়ে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে ফুলটা। আর কতটা পরিমাণ নেবেন এটা একটা বিষয়। আপনারা 1 লিটার জলে কি দেখবেন প্যাকেটের গায়ে অবশ্যই ডোজ লেখা থাকবে, বিভিন্ন ফাঙ্গিসাইড বিভিন্ন মাত্রায় হয়ে থাকে। আমি স্যাফের কথা বলছি, স্যাফ ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রামের মতন নিয়ে আপনারা ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দিতে পারবেন এবং টবের মিডিয়াতেও ওই একই মাত্রায় দিয়ে দেবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন যে কিভাবে রক্ষা করবেন শীতের বাগানকে এই অকাল বৃষ্টির হাত থেকে। তো এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে হলে যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন বন্ধুরা। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যেও আমি বাগান করি। আর অবশ্যই সকলকে বলিও এই কাজটা করার জন্য, কারণ আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে বাগান করতে হবে। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, আর অবশ্যই তার সাথে সাথে দেখতে থাকুন palash biswas videos। নমস্কার বন্ধুরা।